গত চোদ্দ মার্চ দেশের চলমান পরিস্থিতিতে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে দেশব্যাপী পেশাদারিত্বের সাথে কাজ করে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী এর ধারাবাহিকতায় গত ছয় থেকে তেরো মার্চ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পদাধিক ডিভিশন ও স্বতন্ত্র বিগ্রেডের অধীনস্থ ইউনিট কর্তৃক অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমনে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেশ কিছু যৌথ অভিযান পরিচালনা করা হয় এ সকল যৌথ অভিযানে তালিকাভুক্ত সন্ত্রাসী চাঁদাবাজ ডাকাত দলের সদস্য ছিনতাইকারী অপহরণকারী কিশোর গ্যাং সদস্য এবং মাদক ব্যবসায়ী সহ মোট তিনশো তিরাশি জন অপরাধীকে হাতেনাতে নাতে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত অপরাধীদের নিকট থেকে তিনটি পিস্তল একটি রিভলভার দুটি শুটার গান গোলাবার ককটেল বোমা মাদকদ্রব্য সন্ত্রাসী কাজে ব্যবহৃত বিভিন্ন প্রকার দেশীয় অস্ত্র পাসপোর্ট আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক এনআইডি মোবাইল ফোন সিম কার্ড ও নগদ অর্থ উদ্ধার করা হয় আটকৃতদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ এবং আইনি কার্যক্রম সম্পন্নের জন্য সংশ্লিষ্ট এলাকায় থানায় হস্তান্তর করা হয় এছাড়াও দেশের বিভিন্ন স্থানে দুর্ঘটনাবশত অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যগণ জনসাধারণের জানমাল রক্ষায় নিরাপত্তা প্রধান উদ্ধার কার্যক্রম ও অগ্নি নির্বাপনে অংশ নেয় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের অভিযান অব্যাহত রয়েছে সাধারণ জনগণকে যে কোনো সন্দেহজনক কার্যকলাপের বিষয়ে নিকটস্থ সেনা ক্যাম্পে তথ্য প্রদান করার জন্য অনুরোধ জানানো হয় মোস্তফা প্রতিবেদনে নিউজ ফোর